নমস্কার বন্ধুরা, দশভুজার দিন রাত্রিরে সবাইকে স্বাগত। আমি বুবু আজ আবার এসে গেছি তোমাদের কাছে। আচ্ছা, শীত কেমন পড়েছে বলো, তারপর না হয় এই যে সন্দেশের থালাটি দেখছো এটির গল্প বলবো। আজকে হতে চলেছে TILL'er sondesh এবং এই sondesh বানাবো একদম রোদ্দুরের বাহানায়। রোদ্দুর সন্দেশের কথা বলতেই হঠাৎ করে মনে পড়ে গেল এই তিলের সন্দেশের কথা। যখন খুব ছোট্টটি ছিলাম, মা ঠাকুমাদের ওই পৌষ পার্বণের নারকোল sondesh, তিলের sondesh বানানো দেখতাম আর ওঁত পেতে থাকতাম কখন তৈরি হবে, তারপরেই ডেকে বলবে এই নে নিয়ে যা। ঠিক রোদ্দুরের এখন সেই রকম বয়স। তো আমার মনে হলো TILL'er sondesh কিভাবে ঠাকুমা বানাতো সেইভাবে বানিয়ে একবার রোদ্দুরকে দেখায়। আর জানো তো, এই সাদা তিল তখন পাওয়া যেত না আমাদের গ্রামের ওইদিকে। তখন ওই কালো তিলের উপরের খোসাটা ছাড়িয়ে সাদা তিলকে বের করে এনে তারপর সন্দেশটা বানানো হতো। এবং কিভাবে বানানো হতো চলো দেখিনি তাহলে। প্রথমে কড়াইটা একটু ভালো করে গরম করে নিয়ে আঁচটাকে লো ফ্লেম করে সুন্দর করে সাদা তিলটাকে শুকনো করে একটু গরম করে নিতে হবে বা নেড়ে নিতে হবে। একটু সামান্য ভাজা হবে, রং ধরবে না। তবুও আমার দু একটা রং ধরে গেল কথা বলতে বলতে। রং ধরবে না, রং ধরে গেলেই কিন্তু স্বাদ বদলে যাবে। সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোনোর সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। তারপর একটা অন্য পাত্রে রেখে ওটাকে ঠান্ডা করে নিতে হবে। তো চলো, যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি গুড়টা তৈরি করে নিই। কড়াইতে সামান্য জল দিয়ে, ওই 2 চামচের মতো জল দিয়ে, যতটা তিল ঠিক ততটাই গুড়, এই মাপটা ঠিক রাখতে হবে। গুড়টা আমি খেজুর গুড় দিইনি, একদম ভেলি গুড় দোকান থেকে কিনে আনা। সেই গুড়টি খুব ভালো করে মেল্ট করে নেওয়ার পর আমি আঁচটাকে কমিয়ে দিয়ে চলে এলাম তিলটির কাছে। তিল ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সিতে সামান্য গুঁড়ো করে নেব, কারণ মিক্সিতে একটু গুঁড়ো না করে নিলে সন্দেশটা বানানো যাবে না। তবে হ্যাঁ, মনে রাখতে হবে, খুব ভালো করে দেখে নাও আমি গুঁড়ো করে নিয়ে এসেছি। গুঁড়ো মানে একেবারে পাউডার নয় কিন্তু, বেশি মিক্সিতে ঘোরালে কিন্তু তিল থেকে হালকা একটা তেল ভাব চলে আসবে, তখন খেতে ভালো লাগবে না। সামান্য একটু ভেঙে নেওয়া, একটু দানা দানা থাকবে, মানে না বানালে বোঝা যাবে না। এটা একদমই পেস্ট হবে না, একদম মিহি গুঁড়ো হবে না, পেস্ট নয়, কারণ এখানে তো জল পড়ছে না, তাই শুকনোটাই গুঁড়ো করে নিতে হবে। আর এত সুন্দর গন্ধ না, মমও করে রান্নাঘর। গুড়টাও তৈরি হয়ে এসেছে, দেখো একটু বেশ ঘন হয়ে এসেছে, কালারটা একদম দারুণ একটা কালার। আমি গুড়টা যখন নিয়ে এলো তখনই আমি বললাম যে কি সুন্দর রঙ গো, হলুদ, একদম সোনালি হলুদ। সেখানেই সামান্য এক চামচ ঘি দিয়ে দিলাম গুড়ের মধ্যে, কারণ এই গুড়ের পাকটি তাতে আর কোথাও লাগবে না, না কড়াইতে লাগবে, না যখন আমি সন্দেশটা বানাবো সেখানেও গায়ে বা হাতে লাগবে না, মানে সন্দেশের গায়ে সন্দেশ লাগবে না আর কি, আমার গায়ে নয় কিন্তু। তো যাই হোক, এই শীতের সন্ধ্যায় এত ভালো লাগে না। আমার তো সন্ধ্যাবেলায় মোহিনী জেঠুর কবিতাটা মনে পড়ছিল খুব, এবছর হুলহুল্লা জাড়ে কুঁকড়াই যাচ্ছে শরীর। তো যাই হোক, এই কথাগুলো বলতে বলতে অনেক গল্প চলে আসে, তো এই সামান্য সময়ে তো সেই গল্প হয় না, রান্না করতে করতে যতটুকু তোমাদের সঙ্গে আড্ডা দিই, গল্প করি। গুড়ের পাকটির মধ্যে তিলের গুঁড়োটি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে লো ফ্লেমেই নেড়ে নিতে হবে, ভালো করে যাতে মিশে যায়। আর ঠিক সময়ে দেখে নিতে হবে যে একদম কড়াইয়ের তলায় থেকে যখন ছেড়ে বেরিয়ে আসছে তখন আমার সন্দেশ কিন্তু তৈরি। আর বেশিক্ষণ যদি রাখা হয় তাহলে কিন্তু সন্দেশটা নরম হবে না, তখন ঠান্ডা হয়ে গেলে ভীষণ শক্ত হয়ে যাবে। তাই এই জায়গাটা দেখতে হবে, দুবার ফুটলেই এটাকে নামিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ খুব ভালো করে ফুটে উঠলো। আমি একটা পাত্রে ঘি বুলিয়ে নিলাম খুব ভালো করে। আর শীতকাল তো দেখেছো ঘিটাও কীরকম জমে আছে। এবার ওই থালাটির মধ্যে আমি মিশ্রণটি পুরো ঢেলে দিলাম। ঘি মাখানোই আছে তাই কোনো ভয় নেই। কিছুটা মিশ্রণ আমি বাটিতে রেখে দেবো, যেটা আমি পিঠে বানাবো, পিঠের পুর হিসাবে রেখে দেবো, ওটাতে কোনো ছাঁচ দেব না। এবার আমি এটা পাখার তলায় রেখে দেবো, কিন্তু নরম থাকতে থাকতে এটাকে আমাকে একটু টুকরো করে নিতে হবে, কারণ যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা শক্ত হয়ে যাবে। দেখেছো কাটারটাতেও আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি যাতে কাটারের গায়ে না লেগে যায়। এবার এইভাবে ছোট ছোট দাগ কেটে রেখে দিলে আমার তুলতে সুবিধা হবে। তোলার পর আমি যদি গোল বা চৌকো বা সন্দেশে যে কোনোভাবে আমি এটাকে তুলে নিতে পারবো, বা এরকম বরফির মতোও রাখতে পারি। তো TILL'er sondesh খুব একটা আমি বরফি করি না, কারণ ছোট ছোট নাড়ু বা তক্তির মতো করে রাখলে বাচ্চারা খুব খুশি হয়, খেতে ওদের ভালো লাগে, কারণ পুরোটাই তো রোদ্দুরের জন্য। আর এই যে তিলের একটা ভালো গল্প তোমরা দেখেছো, ওটা শুকনো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি যেমনভাবে এটাকে গড়ে নেবো ঠিক সেইভাবেই গড়া যাবে, হাতে একটুও লাগবে না। এখন যতটা নরম দেখছো, এটা যখন সকালে দেখাবো বা এই যে সন্ধ্যায় বানালাম, তারপর যখন কাল সকালে তোমাদেরকে দেখাবো তখন কিন্তু এতটা নরম থাকবে না, এখন কিছুটা স্প্রেড হয়ে যাবে, এর গায়ে ও ঢলে পড়বে, ওর গায়ে ও ঢলে পড়বে, কিন্তু কেউ কারো গায়ে চিপকে বসে যাবে না। এটা দারুণ লাগে। তো মাঝখানেও একটা রেখে দেবো, তোমরা দেখতে থাকো। এই সাদা তিলের মধ্যে এত ক্যালসিয়াম, ফসফরাস, জিঙ্ক থাকে যে যারা বাতের ব্যথায় ভুগছো তারা কিন্তু ব্যবহার করতেই পারো। ব্যবহার বলতে সামান্য তিল খাদ্য তালিকায় রাখতেই পারো। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো, আজকের আড্ডা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবে। আর হ্যাঁ, একবার বানাবে, বানিয়ে দেখো পরের দিন সকালে কি অবস্থা। এগুলো কিন্তু টুকটাক টুকটাক মুখে দেওয়ার মতো না, অসাধারণ। আর যখন খাবে তার যে স্বাদ আর গন্ধ অতুলনীয়, সেটা তো তোমাদেরকে দেখাতে পারছি না। তবে আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। সবাই ভালো থেকো, ভালোবাসায় থেকো। টাটা।